প্রায় তিন দিন ধরে ট্রাই করতেছি, কোনো টিকিট পাচ্ছি না।
আজকে আসছে, আজকেও টিকিট নাই, সামনেও নাকি টিকিট নাই।
শাকিব খানের এই ছবি না দেখতে পারবো, রাস্তা আন্দোলন নিয়ে নামবো।
হাই এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো বারো দিনের বরবাদের বারো দিনের বক্স অফিস কালেকশনের একটা রিপোর্ট চলে আসছে। বারো দিনের ইনকাম বাই পুরা তুফান চলতেছে, পুরা চারদিকে এখনো মানুষ স্টিল ক্রেজ, মানে বরবাদের ক্রেজ থামতেছে না, মানুষ স্টিল হলে যাইতেছে, প্রচুর লম্বা লাইন। আমি যদি কিছু ছবি দেখাই, এখানে দেখতে পারতেছেন আপনারা, লম্বা লাইন, পুরাই বেহাল অবস্থা, মানুষের ক্রেজিনেস, মানে বরবাদ পুরা বাংলাদেশে কি বলবো একটা কাইন্ড অফ লাইক ফেস্টিভ্যাল যাইতেছে, ফেস্টিভ্যালের পাশাপাশি বরবাদের ফেস্টিভ্যাল যাইতেছে, বাংলাদেশে একটা বরবাদের ফেস্টিভ্যাল যাইতেছে। কারণ এই টাইপের মুভি বাংলাদেশে আগে কখনো হয় নাই, এই ফার্স্ট I guess বাংলাদেশের ইতিহাসে এই ছবিটা পুরা নাম করা থাকবে, পুরা অক্ষরে যেই পরিমাণ ক্রেজ যাইতাছে এই মুভির গুণাগান পুরা বাংলাদেশ তো আছে, বাহিরেও চলে আসছে। বাহিরে আমরা প্রচুর মানুষ আছি, এখনো ওয়েট করতেছি ইন্টারন্যাশনাল রিলিজটা যখন দেবে তখন আমরা মুভিটা দেখতে পারবো। অলরেডি কিছু কিছু ছোট ছোট ক্লিপস অনলাইনে বের হইছে, ছোট ছোট রিলস, ছোট ছোট ইউটিউব শর্টস আছে, অনেক চোখের সামনে পড়তেছে, তারপর দেখতেছে না ইচ্ছা করে, যাতে স্পয়লার না হয়ে যায়। কারণ হলে যাইয়া দেখার যে একটা মজা, ওইটা বলা মানে ওইটা ডিফারেন্ট, ওইটা একটা ডিফারেন্ট একটা ফিল দেয়। এখন কথা ওইটা হবে না, কথা বলবো বারো দিনের কালেকশন নিয়ে। আমি যদি এখানে দেখাই, তো এখানে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, বারোতম দিনে বরবাদের কালেকশন পঞ্চান্ন লাখ, পঞ্চান্ন পয়েন্ট আটান্ন লাখ, পঞ্চান্ন লাখ আজকে মানে বারোতম দিন। এটা অবশ্যই একটা উইকেন্ড, উইকেন্ডে মানুষ অবশ্যই কাজ নাই, এই কারণে মানুষ আরো টাইম পাইছে মুভিটা হলে যায় দেখার জন্য। তো সর্বমোট আমি যদি ক্যালকুলেশন করি প্রায় প্রায় নিয়ারলি ছয় কোটি টাকা শুধু মাল্টিপ্লেক্সে, মাল্টিপ্লেক্সের হিসাব প্রায় নিয়ারলি ছয় কোটি টাকা, পাঁচ পয়েন্ট আটানব্বই লাখ, পাঁচ কোটি আটানব্বই লাখ হয়ে গেছে অলরেডি, পাঁচ কোটি আটানব্বই লাখ শুধু মাল্টিপ্লেক্সের ইনকাম, যেটার হিসাবটা ইজিলি বার করা যায়। মাল্টিপ্লেক্সের হিসাবটা খুবই জেনুইন, তো এটা আমরা ইজিলি ওয়েবসাইটে ঘাটলেই এটা খুঁজে পাওয়া যায়, ওটা কোনো সমস্যা না ভাই। সিঙ্গেল স্ক্রিন তো ফাটায় ফেলতেছে, যে যেমনি পারতেছে ইনকাম করতেছে, বিভিন্ন হলের রিপোর্টস দেখলে তো মানে বইলা লাভ নাই, যে যেমনি পারতেছে ব্ল্যাকে হোক যেমনি হোক মুভি দেখতেছে, হলের মালিকরাও খুব খুশি, ইনকাম করতেছে খুবই ভালো। তো বারো দিনের কালেকশন মানে থামতেইছে না, অলরেডি জাম্প করছে অলরেডি। এগারো দিনের কালেকশনটা একটু কম ছিল, এখন বারো দিনে এসে এটা আরেকটা জাম্প করছে, এটার ক্রেজ আপনি দেখতেই পারতেছেন। বারো দিনের কালেকশনটা হিউজ একটা কালেকশন, পঞ্চান্ন লাখ টাকা। এইভাবে যদি কালেকশন করতে থাকে I guess পঞ্চাশ কোটিতে যাইতে বেশি টাইম লাগবে না, যদি ওভারঅল একটা আমরা হিসাব করতে যাই পঞ্চাশ কোটি যাইতে বেশি টাইম লাগবে না। আর কিছু মানে ইভেন মনে হয় নেক্সট নেক্সট উইকই চলে যেতে পারে যদি এরকম ইনকামটা ধরে রাখে বরবাদের। I guess এই মুভিটা আরো স্টে করবে দুই মাস মেবি, হয়তো বা এমন আছে ঈদুল আজহাতেও এই মুভি দেখাইতে পারে, কোনোই মানে এটা কোনো সারপ্রাইজ হবে না যদি ঈদুল আজহাতেও এই মুভিটা দেখায়। তো এটার ক্রেজ এখনো আছে, আমরা স্টিল এখানে ওয়েট করতেছি ইন্টারন্যাশনাল রিলিজটার জন্য। ওইটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, অলরেডি তারা একটু ডেট দিছে ইন্টারন্যাশনাল কবে রিলিজটা দেবে, এটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে কথা বলবো, কারণ এটা আমি বক্স অফিস কালেকশন নিয়ে ডিসকাস করতেছি, তো ওই ডিসকাসটা আমি অন্য আরেকটা ভিডিওতে করবো। তো এটাই আমার কাছে আজকের রিপোর্ট। বারোতম দিনের ইনকাম বরবাদের পুরাই ফাটাই দিতেছে। তো যারা আমার ভিডিও দেখেন প্লিজ সাবস্ক্রাইব করেন। I guess আমার চার হাজার কাছাকাছি হয়ে যাবে যদি আপনারা সাবস্ক্রাইব করেন, সাপোর্ট দেন অবশ্যই। Thank you so much for watching my video. I'll see you next time with another video. Bye, peace.